এই রেসিপি একবার করে এক বছর পর্যন্ত আপনাকে আর কোনো রান্না করতে হবে না। জাস্ট এই রেসিপি করে রেখে দিলে আপনি এক বছর পর্যন্ত খেতে পারবেন, আপনাকে আর কোনো রকম কষ্ট করতে হবে না। বিশেষ করে যারা ব্যাচেলার তাদের জন্য এই রেসিপিটি অনেক গুরুত্বপূর্ণ। এছাড়াও প্রত্যেকটা গৃহিণীর জন্য উপকারী। এই রান্নাটা যদি একবার করে রাখেন তাহলে আপনাকে কষ্ট করতে হবে না। বাসায় যদি কোনো কিছু না থাকে তাহলে এটা দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন। এতটাই মুখরোচক সুস্বাদু, অনেকে হয়তো বুঝতে পেরে গেছেন। এখানে আমি কিন্তু মাংস নিয়ে নিয়েছি। এখানে প্রায় এক কেজির মতো মাংস রয়েছে। অবশ্যই চর্বি ছাড়া মাংস নিতে হবে। এখানে আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া এবং কিছু গুঁড়ো মশলা দিয়ে আর সরিষার তেল দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে একবারে মিক্সড করে নিতে হবে সম্পূর্ণ, মানে লবণ, হলুদ, মরিচ সব কিছু যেন মাংসের মধ্যে মানে প্রবেশ করে। কিছুক্ষণ এই মাংসটা মেখে রেখে দিতে হবে। এখানে আমি একটা ছোটো পাতিলের মধ্যে রেখে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে এটা রেখে দিয়েছি। আপনারা চাইলে ওভারনাইট রেখে দিতে পারেন বা দু তিন ঘন্টা রাখলেও ভালো হয়, তিরিশ মিনিট রাখলেও হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজের রসুন নিয়ে নিয়েছি আর ছোটোগুলা বেছে আলাদা করে নিয়েছি। আর এখানে যত রকমের মশলা রয়েছে দেখতে পাচ্ছেন, জিরা, গোলমরিচ থেকে শুরু করে দারুচিনি, কালো এলাচ, সাদা এলাচ সব কিছুই দিয়ে দিয়েছি। আর শুকনো মরিচ ভেজে দিয়েছি। আর ছোট যে রসুনগুলো বেছে নিয়েছিলাম সেগুলো এগুলো সবগুলো দিয়ে আমি সুন্দর মতো করে পেস্ট তৈরি করে নেব। এই মশলাটাই হচ্ছে প্রধান, জাস্ট একেবারে ওয়াও রেসিপি। আর এই মশলাটা দিলে আর কিছুই দিতে হবে না, সব মশলা কিন্তু এর মধ্যে দেওয়া আছে। এরপরে খাঁটি সরিষার তেল লাগবে, তেলের পরিমাণটা একটু বেশি লাগবে এখানে। তো এরপরে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপর ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, মশলার গন্ধ যাতে না থাকে। তেলটা উপরে উঠে আসলে তারপরে যে মাংসগুলো আমি রেখে দিয়েছিলাম, এই মাংসটা আমি এক রাত রেখে দিয়েছিলাম। এরপর মাংসটা সুন্দর মতো করে কষিয়ে নিতে হবে। আর আপনাদেরকে বলতে ভুলে গেছি, মাংসটা কিন্তু আমি আগেই পানি ঝরিয়ে নিয়েছি সুন্দর করে, পানি যাতে মাংসের গায়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর আমি দেড় গ্লাস পরিমাণ পানি এখানে অ্যাড করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটুকু পানি শুকিয়ে গেলে কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। পুরোপুরি সিদ্ধ মানে হতে যতটা সময় লাগবে ঠিক ততক্ষণে মাংসটা সিদ্ধ করতে হবে। তো দেখতে পাচ্ছেন মাংসটা একেবারে তেল দেখতে পাচ্ছেন নিচে উঠে এসেছে, কোনো পানি নাই। এ পর্যায়ে মাংসটা আমি নেমে মানে নামিয়ে রেখেছি। তারপরে আমি শুকনো মরিচ কিছু ভেজে নিচ্ছি, আমি এটার মধ্যে দিব সেজন্য। দেখতে পাচ্ছেন শুকনো মরিচটা কিন্তু ভালোভাবে ভাজা না হলে আমার আবার ভালো লাগে না। তো সব দিকেই সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে ধনে জিরা মানে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে আমি এই যে রসুন দিয়ে দিচ্ছি, রসুনটাও কিন্তু পানি ঝরিয়ে রেখেছিলাম। এখানে খেয়াল রাখতে হবে কোনো মানে মাংস বা রসুন কোথাও যেন কোনো রকম পানি না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে আমি আবারও বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেলের পরিমাণটা অনেকটা বেশি লাগে, যেহেতু এটা আমরা আচার তৈরি করছি, মুখরোচক একটা সুন্দর আচার। তো রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর কাঁচা কাঁচা থাকলে একটা গন্ধ লাগে, এজন্য একটু হালকা লাল লাল ব্রাউন করে নিয়েছি। এরপরে যে সিদ্ধ করে রেখেছিলাম মাংসটা সেটা আমি দিয়ে দিয়েছি। এরপরে দেখছেন একটা স্পেশাল মশলা করে নিচ্ছি, আর এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম আমি, তো তেলের মধ্যে দিলে ভালো হতো। তারপরে সমস্যা নাই, এটা যেহেতু এখনও ভাজা ভাজা করতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। তো দেখতে পাচ্ছেন এই স্পেশাল মশলাটা হয়ে গেছে, ধনিয়া জিরা আর হচ্ছে শুকনো মরিচ গুঁড়া করে এটা কিন্তু ছড়িয়ে দিতে হবে এভাবে। এর স্বাদটা কিন্তু আরও বহু গুণে বেড়ে যাবে। আর প্রথমে যে মশলাটা করে নিয়েছি সেটা অবশ্যই করে নিতে হবে। আর এখানে কোনো রকম পেঁয়াজের ব্যবহার নেই, কারণ পেঁয়াজ দিলে এটা বেশি দিন থাকবে না। এরপরে শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি, তারপর আরও কিছুক্ষণ নেড়ে নেব, নেড়ে চেড়ে সুন্দর মতো করে নিতে হবে। এই আচারটা কিন্তু আপনি দেড় বছর রেখে খেতে পারবেন। অবশ্যই তেলের পরিমাণটা বেশি করে দিতে হবে। আমি কিন্তু বেশ খানিকটাই তেল দিয়েছিলাম, তারপরেও তেলটা দেখতে পাচ্ছেন অনেকটা শুকিয়ে গেছে। এরপরে অবশ্যই সংরক্ষণের জন্য কাঁচের বয়াম মানে আপনাদের রাখতে হবে, প্লাস্টিকের বয়ামে বেশি দিন থাকবে না, গন্ধ হয়ে যাবে, এই জন্য কাঁচের বয়ামেই রাখতে হবে। এরপরে আমার মনে হচ্ছে তেলটা শুকিয়ে গেছে, আমি আরও কিছু তেল একবারে ফুটিয়ে নিয়েছি। ঠান্ডা হলে কিন্তু আমি এটা এই আচারের মধ্যে দিয়ে দিব, এতে করে কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। তো এ পর্যায়ে যে পর্যায়ে আমি ভয়েস দিচ্ছি সেই পর্যায়ে মাংসের আচারটা একেবারে অর্ধেক করে ফেলেছে আমার ছেলেরা। তো মাংসের আচারটা কিন্তু অনেকখানি হয়েছিল, ছোট বয়ামে রয়েছে। এছাড়াও আমার শাশুড়ি এবং আমার মাকে দিয়েছি, আসলে অনেককেই দিয়েছি, সবাই প্রশংসা করেছে। আপনারাও বাসায় খেয়ে দেখতে পারেন, আপনারা প্রায় এক থেকে দেড় বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।